দেখাবো যে লেয়ার লাগিয়ে কিভাবে কুর্তি কাটিং করতে হবে। লেয়ার কাটিং এর কুর্তিটা দেখাবো। আগে প্রথমে লেয়ার লাগাটা দেখাচ্ছি, লেয়ার লাগিয়ে কিভাবে লেয়ার লাগাতে হয়। হ্যাঁ, লেয়ারে একটা মাপ থাকে যে একটা পিসে কতটা কাপড় লাগবে, ততটা পিসে এটা লাগানো আছে। এটা আমাদের দেড় মিটারের লেয়ার আছে, ঠিক আছে। এইভাবে লাগিয়ে এবার কি করবো আমরা, এক একটা পাল্লা লাগাতে থাকবো। দেখেন আমরা কিভাবে পাল্লাটা লাগাচ্ছি, দেখেন ভালো করে। এই দেখেন কিভাবে পাল্লাটা লাগানো হচ্ছে, দেখে নেন। এই পাল্লাটা লাগানোর সময় ধ্যান দিতে হবে যে এই কিনারিটা যেন সমান থাকে। হুম, একদিকে কিনারিটা বরাবর মিলিয়ে গেলে ওপর দিকটা ওপর আপনি আপনি মিলে যাবে, ওই দিকটা আপনা আপনি মিলে যাবে। এই জন্য আমরা লেয়ার যখন কাটিং করবো তখন দেখে নেবো যে এই কিনারিটা বরাবর আছে কিনা। এক সাইডে কিনারি বরাবর থাকবে। এরপর পুরো সোজা করে কি করব, এই পাল্লাটা এখানে কেটে দেবো। এইভাবে আমরা একের পর এক লেয়ার লাগাতে থাকবো। দেখেন আমরা কিভাবে লেয়ার লাগাচ্ছি, দেখেন এই একের পর এক পাল্লা লেয়ার লাগাতে থাকবেন। হ্যাঁ, এই দেখেন আমরা এর আগে অনেকটা লাগিয়ে ফেলেছিলাম, এরপরে ভিডিওটা বানাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, হ্যাঁ, যে লেয়ারটা কিভাবে লাগানো হয়। কারণ অনেকগুলো পাল্লা আছে, এগুলো লাগাতে কি হবে না অনেকটা সময়ের ব্যাপার আছে, পুরোটা দেখানোটা সম্ভব নয়। এই জন্য কয়েকটা পাল্লা লাগিয়ে এরপর কাটিংটা দেখাবো। দেখেন প্রথমে পাল্লাটা দেখে নিন কিভাবে লেয়ার লাগাচ্ছি। লেয়ার লাগানো শিখার শিখতে এটা শিখতে হবে, কিন্তু এটা এটা শেখার আছে। যখন বেশি বেশি মাল কাটা হবে তখন কি হবে, এইভাবে লেয়ার লাগানো হবে। আর লেয়ার লাগানোর সময় সব সময় কাপড়টাকে যেন চৌকো থাকে, কারণ কাপড়টা যেন পেঁচিয়ে না যায়। কাপড়টা যদি পেঁচিয়ে যায় তাহলে কি হবে না কুর্তিটাও পেঁচিয়ে যাবে। এই জন্য আমরা যখন লেয়ার লাগাবো তখন সমান করে লেয়ার লাগাবো, যাতে আমার কাপড়টা পেঁচিয়ে না যায়। আর যখন লেয়ার লাগাবো তখন যে মালটা লেয়ার লাগাবো সেটা দেখতে হবে যে সেই মালটা কাপড়টা কতটা লাগবে। এই নয় যে আমি একটা আন্দাজে লাগালাম, একটা আন্দাজে লাগালে হবে না, আগে ফর্মা বিছিয়ে দেখে নিতে হবে। হ্যাঁ, এই তারপরে লেয়ারটা লাগাতে হবে। দেখেন এইভাবে একের পর এক লেয়ার লাগাতে থাকে। হুম, দেখেন হুম, এইভাবে একের পর এক লেয়ারটা লাগানো লাগাতে থাকে। বাস ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমি লেয়ারটা লাগানোর পর এটা মেশিন দিয়ে কাটিং হবে, আমি কাটিংটাকে দেখিয়ে দেবো আপনাদেরকে, হ্যাঁ, যে কিভাবে কাটিং করছি আমি। প্রথমে লেয়ারটা লাগিয়ে নিই, এরপরে কাটিং করাটা দেখিয়ে দেবো। হুম, এবার পুরোটাই লেয়ার লাগবে। এটা লেয়ার লাগানো হয়ে গেল। এবারে আমি কাটিং করাটা আপনাদেরকে দেখাবো। এইভাবে কাপড় সমান করে নিতে হবে, কোথাও যেন কুচকে না থাকে। কোথাও কুচকে থাকলে সে পিসটা খারাপ হয়ে যাবে, যেন কুচকে না থাকে। আর সমান করে কাঁচি চালানো শিখতে হবে, যেন এখানে কাঁচি চালিয়ে সমান করে না চালাতে পারলে, দেখেন এখানে সমান করে না চালালে কি হবে না কাপড়টা ওয়েস্ট যাবে। কাপড় বাঁচানোটা মেন ব্যাপার। দেখেন হুম, আমরা লেয়ারটা লাগিয়ে ফেলেছি। হ্যাঁ, এবার আপনাদেরকে কাটিং করাটা দেখাবো। দেখুন ঠিক আছে, বাস এটা আমাদের লেয়ার লাগানো হয়ে গেল। এবারে আপনাদেরকে কাটিং করাটা দেখো। বাস এই এইভাবে রেখে পরে এক লেয়ার লাগাতে থাকবো। হ্যাঁ, এটা আমার যতটা প্রয়োজন ততটা লাগিয়ে এইভাবে ফর্মা বসে কাটিং হবে মেশিন দিয়ে, ঠিক আছে। আমাদের লেয়ার লাগানোর কাজ শেষ হয়েছে। এবারে আমরা কি করব, যে কুর্তিটা কাটিং করব, যার জন্য লেয়ার লাগানো হয়েছে, যে কুর্তিটা কাটিং করব সেটা সে পাল্লাটা ফর্মাটা আমরা বিছিয়ে নেব, ঠিক আছে। এটা দুটো সাইজের কুর্তি হবে, একটা এ সাইজ হবে, একটা এক্স সাইজ হবে। হ্যাঁ, এই দুটো সাইজের কুর্তিটা আমরা কি করব না ফর্মাটা বিছিয়ে নিলাম, ঠিক আছে। ফর্মাটা দেখেন, ফর্মাটা কিভাবে বিছানো যেন কাপড় বেশ না যায় সেভাবে ফর্মাটা বিছিয়ে নিলাম। বাস এবার দেখে নেবো যে এটা ফর্মাটা ঠিকঠাক বিছানো হয়েছে কিনা, চারিদিকে ঘুরে দেখে নেবো। চারিদিকে ঘুরে দেখে নিতে হবে যে ফর্মাটা আমার ঠিকঠাক বিছানো হয়েছে কিনা। ঠিকঠাক বিছানো না হলে কি হবে, কেটে গেলে কিন্তু আর কিছু করার নেই। এই জন্য আমি ভালো করে চেক করে নিয়ে তারপরে কাটবো। হুড়োতাড়া না করি, কাটিং এর সময় হুড়োতাড়া না করা। হ্যাঁ, লেয়ারটাকে নিচে থেকে ওপর পর্যন্ত কাপড়টা দেখে নেওয়া যে ঠিকঠাক ভাবে লেগেছে কিনা। হ্যাঁ, এরপরে কাটিং শুরু করা, ঠিক আছে। হ্যাঁ, দেখে নেন একবার। হুম বাস পুরো কাপড়টাকে দেখে নেওয়া এইভাবে। হ্যাঁ, নিচে থেকে ওপর পর্যন্ত দেখে নেওয়া যে আমার ঠিকঠাক ভাবে লেয়ার লেগেছে কিনা। হুম, বাস এরপরে কি করব, এরপরে আমরা এটাকে কাটবো মেশিন দিয়ে, ঠিক আছে। এই জন্য আমরা প্রথমে দেখে নেবো যে এটা আমাদের টেবিলটা ছোট আছে, তার জন্য আমরা এটাকে টেবিলটাকে টেনে নেবো মেশিনটা ইয়ে করার জন্য। হুম, লেয়ারটাকে টেনে নেবো। আগে ছোট সাইজটা কাটবো, তারপর বড় সাইজ কাটবো, ঠিক আছে। হুম, বাস এটাকে লেয়ারটাকে টেনে নিলাম। আপনারা দেখতে থাকেন লেয়ারটা কিভাবে কাটা হচ্ছে। হ্যাঁ, লেয়ারটা না কাটা পর্যন্ত ঠিকঠাক প্রথম থেকে শুরু থেকে না দেখলে বুঝতে পারা যাবে না। পালা থেকে এটা দেখেন, হ্যাঁ, এটা দেড় ইঞ্চি বাড়বে, ঠিক আছে। এটা লম্বায় দেড় ইঞ্চি বাড়বে, ফর্মাটা দেড় ইঞ্চি কম কাটা আছে, এটা দেড় ইঞ্চের নিশান লাগিয়ে দেবো। এটা দেড় ইঞ্চের নিশান লাগিয়ে দেবো, ঠিক আছে। হুম, দেড় ইঞ্চের নিশান লাগিয়ে এটা স্কেল দিয়ে নিশানটাকে মিলিয়ে দেবো।
দেখেন নিশানটাকে মিলিয়ে দিলাম। এবারে কি করব, নিশানটা মিলানো হয়ে গেছে। এবারে দেখেন কোনটাকে সোজা করে নেবো। এটা ভিডিওটাকে ভালোভাবে দেখতে থাকেন বারবার ঘুরিয়ে ঘুরিয়ে, লেয়ারটা কিভাবে লাগালাম আর এই ফর্মাটাকে বিছিয়ে কিভাবে কাটিং করছি, ঠিক আছে? দেখেন কিনারে আছে, এই জন্য এটাকে কিনারিটাকে সমান করে নেবো, কিনারিটাকে সমান করে নেবো আগে। ঠিক আছে, কিনারিটাকে সমান করে নিলাম। এটা দুটো সাইজের ফর্মা একবারে কাটছে, এই জন্য একটু বাড়িয়ে নিচ্ছি। এখানে চাপ হবে, দেখতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। এখানটাতেও চাকের এটা খুঁটটা দিয়ে দেবো। এদিক থেকে কাটবো, এদিক থেকে নিচের দিকটা কাটা হয়ে গেল, এদিক থেকে কাটবো আরমোলটা। ছোট মেশিন, এই জন্য এটা অসুবিধা হচ্ছে। এটা যদি বড় ব্লেডের মেশিন হয় তাহলে এতটা অসুবিধা হবে না। হুম, দেখতে থাকেন আমি এটা এই তো কাটা হয়ে গেল, পুরো আরমোলটা কাটা হয়ে গেল।
আয়রনটা হয়ে গেল। হুম, ঠিক আছে। এর মিডিলে একটা ফুটো মেরে দেবো। এগুলো আমি এটাকে ব্যাক সামনে আলাদা আলাদা করে নেবো, ঠিক আছে? ব্যাক সামনাটা আলাদা আলাদা করে নেবো। কাটিংটা হয়ে গেল পাল্লাটা। এবার এটা ব্যাক সামনা আলাদা আলাদা হবে, অর্ধেক সামনা হবে অর্ধেক ব্যাক হবে, ঠিক আছে? বোঝা গেল? প্রথমে আমরা কি করলাম না, লেয়ারটাকে মাপে বিছিয়ে নিলাম। হুম, যে কুর্তিটা কাটা হবে সেই ফর্মাটা কেটে বসে দেখে নিলাম, লেয়ারটাকে বিছিয়ে নিলাম। এরপরে কি করলাম আমরা না, ফর্মা রেখে মেশিন দিয়ে এটাকে কাটিং করে নিলাম, ঠিক আছে? এটা কি হবে না, পারফেক্ট কাটিং হবে। হ্যাঁ, এটা বড় রেখেছি একটু এই জন্যই যে এটাতে কি করলাম না, এক সাইজ বড় কাটলাম, এই জন্য ফর্মা থেকে একটু বড় রেখেছি, ঠিক আছে? হুম, আমি আন্দাজে করলাম। হ্যাঁ, এটা আন্দাজে না করে কেউ ফর্মা কেটে তারপরে কাটতে পারেন। হ্যাঁ, এভাবে লেয়ার লাগিয়ে কাটিং করাটা বারবার দেখতে থাকেন, আরো অনেক পিসের লেয়ার লাগিয়ে কাটিং করব, এটা দেখতে থাকেন, তাতে কি হবে না লেয়ার লাগিয়ে কাটিং করাটা সহজ হবে, ঠিক আছে? আর আমরা যারা নতুন শিখছি তাদের জন্য কি, পিছনকার ভিডিওগুলো দেখে আসি, পিছনের ভিডিওগুলো দেখার পর আস্তে আস্তে আগে বাড়ি। হুম, নতুনদের জন্য একবারে এত দূর এসে বোঝাটা সম্ভব নয়, যারা পুরনো, যারা আগে থেকে দেখছেন, হুম, তাদের এই লেয়ার কাটিংটা আমি আরো ভিডিও দিতে থাকবো আলাদা আলাদা কাটিংয়ে। আমরা একের পর এক দেখতে থাকি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকি, আর যারা দেখেনি তাদের জন্য শেয়ার করে হুম তাদের দেখার সুযোগ করে দিই, ঠিক আছে? আজকে এই পর্যন্তই থাকলো, এরপরে ভিডিওতে অন্য কিছু দেখাবো কাটিং করার জন্য, ঠিক আছে? সবাই ভালো থেকে।